যে সকল আয়াত দিয়ে ধর্মীয় আলোচনা আল্লাহ তাআলা শুরু করছেন, সর্বপ্রথম আয়াত হল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বন্ধু, আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। পড়ো তুমি তোমার প্রভুর নামে। কোরআনে হাকিমের সর্বপ্রথম নির্দেশ হলো লেখাপড়া করো। কার নামের লেখাপড়া করবে? আল্লাহ পাওয়ার লেখাপড়া করবে, অর্থাৎ ইলম হাসিল করো। আল্লাহ পাকের নামের পড়াশোনা, আল্লাহ পাওয়ার পড়াশোনা যদি কেউ না করে, তখন তাকে জাহিলিয়াত, মূর্খতা গ্রাস করে। যে জাতির ভেতরে আল্লাহ পাওয়ার লেখাপড়া থাকে না, ওই জাতি ভ্রষ্ট জাতিতে পরিণত হয়। যে ঘরে আল্লাহর নামের লেখাপড়া থাকে না, আল্লাহ পাওয়ার লেখাপড়া থাকে না, ওই ঘর ভ্রষ্ট ঘর হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহর পাওয়ার ইলিম থেকে বঞ্চিত হয়ে যায়, সে ভ্রষ্ট হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়। এ কারণে 570 খ্রিস্টাব্দে আল্লাহর রসুলের আগমন যখন হয়েছে, ভ্রষ্ট সমাজ, অন্ধকারাচ্ছন্ন হালাত, মনুষ্যত্ব বলতে মানুষের ভেতরে কিছু নাই। এই অন্ধকার দূর করার জন্য শেষ পয়গম্বর, শেষ নবী হয়ে, শেষ রসুল হয়ে আগমন করেছিলেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহিলিয়াতকে, জাহিলিয়াতের আধারকে আলোর দ্বারায় পরিবর্তন করেছিলেন, অন্ধকার যুগকে স্বর্ণ যুগে রূপান্তরিত করেছিলেন, আইয়ামে জাহিলিয়াতকে খায়রুল কুরুন করেছিলেন। কিসের দ্বারাই করেছেন? প্রথম নির্দেশনা হলো লেখাপড়া করেন, পড়েন আপনার প্রভুর নামে, আল্লাহর নামে লেখাপড়া করেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তাকে চিনেন, তার নামে পড়েন। সব নবীরাই এরকম মুআল্লিম হয়ে আল্লাহ চেনানোর জন্য আগমন করেছিলেন যুগে যুগে।
আল্লাহর নামে লেখাপড়ার মাধ্যমে মানুষ ধার্মিক হয়, দিন পায়, দিন মানার যোগ্যতা হয়। আর আল্লাহর নামের লেখাপড়া যদি না থাকে, তখন মানুষ দিনহীন হয়ে যায়, ধর্মহীন হয়ে যায়। আগে তো দিন চিনাইতে হবে, এরপরে না দিন মানবে। এই কারণে দিন শিখতে লেখাপড়ার নির্দেশ। এই জন্যে ওই আয়াতগুলো আগে নাজিল হয়েছে। প্রথম আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাহর নামে পড়ালেখার কথা সর্বপ্রথম নির্দেশ এগুলো। এরপরে নাজিল হয়েছে সূরা মুদ্দাসসিরের বরকতি আয়াতগুলো। বন্ধু, বইসা থাকেন না লেখাপড়া করে। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া সিয়াবাকা ফাতাহহির। বন্ধু উঠুন, এই চাদরওয়ালা দাঁড়িয়ে যান, মানুষকে ভীতি প্রদর্শন করুন, তবলিগ করুন, মানুষকে চিনান, বসে থাকবেন না। খালি নিজে চিনলে হইব আপনার? আপনি চিনলেন আপনার রবকে, আপনার রব সম্পর্কে মানুষকেও দাওয়াত দেন। কুম ফাআনজির, দাওয়াতের নির্দেশ, রব চেনানোর নির্দেশ। সিয়াবাকা ফাতাহির, পবিত্রতার নির্দেশ। মানুষ ও তো পবিত্র জিন্দেগি যাপন করবে, তার কাপড়টাও পাকসাফ থাকবে, পবিত্র থাকবে। হে বন্ধু, আপনি আপনার কাপড়কে পবিত্র করুন। মানব জীবনে তহারাতের অনেক দাম। কোরআনে কারীমের দ্বিতীয় নির্দেশনা হলো যে পবিত্রতাকে গ্রহণ করুন। যাদের ভেতরে পবিত্রতা পছন্দিদা তাদের মূল্য বেশি, যাদের পবিত্রতা অপছন্দ তাদের মূল্য আল্লাহর কাছে কম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পার দিয়ে যাইতেছিলেন, দুইটা কবরে আযাব হইতেছে। আল্লাহর নবী সেখানে দাঁড়িয়ে ইসালে সওয়াব করলেন এবং তাদের জন্য দোয়া করলেন এবং বললেন, এদের কবরে আযাব হইতেছে। সাহাবীরা জিজ্ঞাসা করল, কি কারণে আযাব হয়?
আল্লাহর রসুল বললেন, একজনের চগলখড়ির খাসলত ছিল, এই কারণে কবরে আযাব হইতেছে। চগলখড়ি, একজনের কথা আর একজনের কাছে নিয়ে লাগায়া দেয়, এটার নাম কি? হ্যাঁ, আগে তো চগলখড়ি করার জন্য কাছে যাওয়া লাগতো, এখন কাছে যাওয়া লাগে না, মোবাইল দিয়ে এই লাগাইয়া দিব, খালি আস্তে করে একটা মেসেজ দিব, বাস কাজে লেগে যাবে। ঠিক না? হ্যাঁ, চগলি দিলের রোগ, অন্তর নাপাক। যে সকল দোষের কারণে অন্তর নাপাক হয়, কালব নাপাক হয়, তার ভেতরে একটা চগলি। অন্তর নাপাক করা যাইব না। অন্তর নাপাক যাদের, তারা আল্লাহর কাছে অপছন্দের। قد أفلح من تزكى، قد أفلح من زكاها। আর যাদের অন্তর পুত পবিত্র, তারা আল্লাহর কাছে সফল। আল্লাহু আকবার। ভিতরে অন্তর, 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 কালব আছে যেটা, এটা পবিত্র হইলে সফল। সফল যে এটারে পবিত্র করায় লইছে, ও তো পবিত্র করে ফেলেছে, কালব পাক। আর যদি কালব না পাক থাকে, কলবের বিমারি বড় মারাত্মক বিমারি, কালবের বিমারি। মুনাফিকদের বিমারি হলো কালবের ভিতরে। ফি কুলুবিহিম মারাজ। আল্লাহ বলেন, মুনাফিকদের সমস্যা কোথায়? চোখে, কানে, হাতে, কই বলেন? আওয়াজ করে বলেন না কেন? কই সমস্যা কই? মুনাফিকদের সমস্যা কোথায়? কলবের ভিতরে সমস্যা। কলবে, কলবে যাদের সমস্যা, তারা কলবের রোগ হয়ে গেলে কাফেরের চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। এজন্যে মুনাফিক তো কাফেরের চাইতে জঘন্য। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা দোজখের একেবারে সর্বনিম্ন স্তরে তাদেরকে রাখা হবে। কলবের দোষ দেখতে তো বালাই, নামাজ পড়ে, রোজা রাখে, হজ্জে বাইতুল্লাহ করে, জেহাদে যায়, কিন্তু ফি কুলুবিহিম মারাজ, কলবের ভিতরে বিমারি আছে।